আসসালামু আলাইকুম। American literature fiction and ড্রামাতে অনেকে জিজ্ঞেস করেছেন যে আমি একটি টপিক বাদ দিতে চাচ্ছি, পাঁচটি উপন্যাস যেহেতু, চাইলে বিলাভেড বাদ দিতে পারেন, তবে আমার পরামর্শ থাকবে যে কোনোটাই বাদ দেওয়ার দরকার নেই। বরং আপনি যেটা করবেন, যে প্রশ্নটা আপনার কাছে কঠিন মনে হয় আপনি ওই প্রশ্নটা বাদ দেন, সামারি বা স্টোরি কোনোটারই বাদ দেওয়ার দরকার নেই। কোনো একটা প্রশ্ন পড়তে যা খুব বিরক্ত লাগছে, ওইটা বাদ দেন, ঠিক আছে? বাকি প্রত্যেকটা টপিক পড়েন। এতে সুবিধা যেটা হবে, দেখেছি আমাদের যে প্রায় সবগুলো সাজেশনসেই, সবগুলো এক্সামে আমাদের সাজেশন থেকে ছয় সাতটির বেশি পর্যন্ত প্রশ্ন কমন ছিল। তো দু একটি প্রশ্ন আপনি বাদ দিয়ে দিলে দেখা গেলো যে তারপরেও ইনশাল্লাহ পাঁচটির উপরে পাঁচটির বেশি প্রশ্ন কমন থাকবে, পাঁচটি থাকলে আমাদের চলবে। কিন্তু কোনো একটা টপিক বাদ দিয়ে দিলে হয় কি, ওখান থেকে দেখা গেল খুব ইজি একটা কোয়েশ্চেন দিয়ে দিল, আপনি তো ওটা অ্যান্সার করতে পারবেন না, ঠিক আছে? তো আমাদের হাতে এখনও সময় আছে, পেইড কোর্স না নিয়ে থাকলে নিয়ে নেবেন, সেটা ডেসক্রিপশনে তথ্য দেওয়া থাকবে কীভাবে নিতে হবে। এবং বাদ দিতে চাইলে বিলাভেড বাদ দিতে পারেন। সবচেয়ে বুদ্ধিমানের যেটা কাজ হবে সেটা হচ্ছে কোনো টপিক টোটালি বাদ না দিয়ে যে প্রশ্নটা আপনার কাছে কঠিন মনে হবে সেটা আমি বাদ দিব। এবং আমাদের কিন্তু ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, অনেকগুলো ব্রড কোয়েশ্চেন নিয়ে সিঙ্গেল সিঙ্গেল একটা ভিডিও, সবগুলো ব্রড আলোচনা, সবগুলো ব্রিফ একটা ভিডিওতে আলোচনা, এবং আমরা শর্ট খুব শীঘ্রই দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ডেসক্রিপশনটা চেক করবেন আমাদের পেইড কোর্সে অ্যাক্সেস নেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।